নমস্কার বন্ধুরা, ডব্লিউবি চাকরির চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগতম জানাই। চলে এসেছি আবারও একটি নতুন গভর্নমেন্ট চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। বন্ধুরা, b.d.o অফিসের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের b.d.o অফিসেতে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের এখানে কর্মী নিয়োগ করা হবে। তোমাদের সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কর্মী নিয়োগ হয়েছে, যেখানে তোমাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএস পাস। তোমরা যদি ন্যূনতম এইচএস পাস করে থাকো পশ্চিমবঙ্গ সরকারের যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত বোর্ড থেকে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, সম্পূর্ণ তোমরা বিনা ফিসে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছো। তার পাশাপাশি তোমাদের এখানে মেল ফিমেল উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে। রাজ্যের তেইশটি জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন মোড কীরকম থাকছে, এজ কতদূর পর্যন্ত রাখা হয়েছে, তোমাদের এখানে হচ্ছে সিলেকশন প্রসেস কীরকম করা হবে, তোমার বয়সের উপর তোমরা কতদূর পর্যন্ত ছাড় পেয়ে যাচ্ছ, সব কিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেলটি অন করে দেবে চাকরির সঠিক তথ্য সবার আগে আপডেট পাওয়ার জন্য। তোমাদের এখানে এজ কতদূর পর্যন্ত রাখা হয়েছে b.d.o অফিসে আবেদন করার জন্য, তোমাদের এখানে বলা আছে এক এক দু হাজার চব্বিশ সালের তারিখ অনুযায়ী তোমাদের যদি বয়স পঞ্চাশ বছরের মধ্যে হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারছো। তোমাদের এখানে বয়স পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হলে তোমরা আবেদন করতে পারবে না। তোমাদের বয়স এক এক দু হাজার চব্বিশ সালের তারিখ অনুযায়ী তেইশ থেকে তেইশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে যদি হয়ে থাকে তোমাদের বয়স, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তার পাশাপাশি তোমাদের যদি এসসি এসটি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা বয়সের উপর ছাড় পর্যন্ত পেয়ে যাচ্ছ। তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি প্রার্থী থাকো, সেক্ষেত্রে তোমরা বয়সের উপর পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ এবং ওবিসি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকলে তোমরা সেক্ষেত্রে তিন বছরের বয়সের উপর তোমরা ছাড় পেয়ে যাবে। হিসাব মতো তোমরা দাঁড়াচ্ছে যে তোমরা যদি এসসি এসটি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। আর তোমরা যদি ওবিসি ক্যাটাগরি প্রার্থী হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা তিপ্পান্ন বছর বয়স পর্যন্ত এখানে আবেদন করতে পারছো। তার পাশাপাশি এখানে আরও বলা আছে ল্যাঙ্গুয়েজ নো, তোমাদেরকে কোন ভাষা জানতে হচ্ছে। তোমাদেরকে বলা আছে candidate must have knowledge in Bengali both in speak and writing. তোমাদের এখানে বলা আছে যে যে তোমরা যেখানে আবেদন করছো সেই ক্যান্ডিডেটকে অবশ্যই বেঙ্গলি ভাষা বলতে এবং লিখতে জানতে হচ্ছে। এবং চার নম্বর পয়েন্ট তোমাদের বলা আছে candidate must be a citizen of India, মানে যে প্রার্থী আবেদন করছে তাকে ভারতের নাগরিক হতে হচ্ছে। এবং এখানে তোমাদের বেতন কত করে রাখা হয়েছে এ বলা আছে যে as detected by government of West Bengal time to time particularly consulted of ষোলো হাজার পার মান্থ। তোমাদের এখানে বেতন রাখা হয়েছে প্রতি মাসে ষোলো হাজার টাকা করে, প্রতি মাসে তোমরা টাইম টু টাইম পেয়ে যাবে বেতন। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন মোড কীরকম থাকছে, ফর্মটি ফিল আপ করার জন্য তোমাদের কোনো রকম অনলাইনে মোড রাখা হয়নি, সম্পূর্ণ অফলাইনের মোড তোমাদের এখানে রাখা হয়েছে। তোমরা এখানে অফলাইনের মাধ্যমে ফর্মটি ফিল আপ করতে পারছো। তোমাদের ফর্মটি ফিল আপ করার জন্য লাস্ট ডেট থাকছে ষোলো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ এপ্রিল মাসের ষোলো তারিখ পর্যন্ত টাইম পেয়েছো ফর্মটি ফিল আপ করার জন্য। যারা যারা চাইছো ফর্মটি ফিল আপ করতে, তারা তারা ফর্মটি ফিল আপ করতে পারো। হচ্ছে তারপরে তোমাদের এখানে আরেকটা জিনিস বলা দেওয়া আছে যে তোমরা যদি আদার্স কোনোভাবে ফর্মটি ফিল আপ করো, যেমন ইমেল বা হচ্ছে কোনো লিঙ্কের মাধ্যমে, তাহলে তোমাদের কোনো ফর্মটি হচ্ছে অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করা হবে না।
তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে কী বলা আছে? বলা আছে a minimum educational qualification passed higher secondary examination certificate by West Bengal Council Secondary Education or it is equivalent. তোমাদের এখানে বলা আছে যে তোমরা যদি পশ্চিমবঙ্গ সরকারের কাউন্সিল বোর্ড থেকে যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো, তোমরা যদি ন্যূনতম এইচএস পাস করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। এইচএস পাশাপাশি তোমরা যদি আরও হায়ার মানে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা এখানে আবেদন করতে পারবে। তোমরা যদি এইচএস পাস করে থাকো, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তোমরা যখন ফর্মটি ফিল আপ করছো, তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো সাবমিট করার জন্য বলা হয়েছে? তোমাদের এখানে বলা হয়েছে যে এক কপি রঙিন পাসপোর্টের ছবি তোমাদের আপলোড করতে হচ্ছে। আপলোড তার পাশাপাশি admit card, certificate, secondary examination, অর্থাৎ তোমরা যদি ওই উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তো সার্টিফিকেট লাগছে, আচ্ছা তোমার বার্থ সার্টিফিকেট লাগছে, তোমরা যেই গভর্নমেন্টের পঞ্চায়েতের আন্ডারে বসবাস করতে সার্টিফিকেট লাগছে বা অ্যাড্রেস প্রুফ লাগছে। তোমরা ওখানে তিন নম্বর পয়েন্টে বলা আছে marksheet in certificate professional qualification. তোমরা যে প্রফেশনাল কোয়ালিফিকেশানে পাস করেছো, যদি উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে উচ্চ মাধ্যমিক পাসের সার্টিফিকেট লাগছে। তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে সেই গ্র্যাজুয়েশন পাসে তোমাদের সার্টিফিকেট চাওয়া হয়েছে এখানেতে। এখানে বলা আছে এনি থ্রি এপিক হচ্ছে তোমাদের তোমাদের তিনটে জিনিস লাগছে যে কোনো। তোমরা যদি আধার কার্ড থাকে আধার কার্ড দিতে পারো, ভোটার কার্ড থাকলে ভোটার কার্ড দিতে পারো, PAN card, ration card, passport, bank passbook লাগছে তোমাদের। সার্টিফিকেট অফ অ্যাড্রেস, তোমরা যেইখানে বসবাস করো সেখানে সার্টিফিকেট চাইছে লাগছে। মেম্বার অথবা পঞ্চায়েতের কাছ থেকে একটা অথরাইজেশন লেটার চাওয়া হয়েছে। আচ্ছা, তোমাদের পাঁচ নম্বর পয়েন্ট তোমাদের বলা হয়েছে যে self declaration same permanent and হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। তোমরা যেখানে বসবাস করছো তার পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেসে হচ্ছে সার্টিফিকেট চাওয়া হয়েছে যদি থাকে। তোমার রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগছে। আচ্ছা, কাস্ট সার্টিফিকেট তোমার যদি থাকে থাকে তোমরা যদি কাস্ট এসসি এসটি কাস্টের হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কাস্ট সার্টিফিকেট আপলোড করার জন্য এখানে বলা হয়েছে। তোমাদের এখানে সিলেকশন মোড কীরকম রাখা হয়েছে তোমাদের বলে রাখি, কোনো রকম তোমাদের এক্সাম মোড তোমাদের এখানে থাকছে না। সম্পূর্ণ তোমাদের হচ্ছে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের এখানে সিলেকশন প্রসেস করা হবে। এখানে বলা আছে যে academic qualification, professional qualification and viva voce et cetera, তোমাদের তিনটের উপর নির্ভর করে তোমাদের হচ্ছে সিলেকশন প্রসেস করা হচ্ছে। তোমাদের যদি সিলেকশন প্রসেস হয়ে যাওয়ার পর তোমাদের ছোটো করে একটা ইন্টারভিউ নেওয়া হবে, যেটা তোমাদের হচ্ছে ব্লক লেভেলের মাধ্যমে তোমাদের ইন্টারভিউ নেওয়া হচ্ছে। তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট বের করার পর তোমাদের হচ্ছে b.d.o অফিসে নিয়োগ করা হবে। তোমাদের নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে পাঁচ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের পাঁচ তারিখে তোমাদের নোটিফিকেশনটা প্রকাশিত করা হয়েছে, যার নোটিফিকেশন নম্বর পর্যন্ত এখানে দেওয়া আছে। এখানে বলা আছে অফিস অফ the Howrah জেলা পরিষদ, district public health, Howrah seven one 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 zero one. Telephone number দেওয়া আছে এখানেতে, ইমেলও দেওয়া আছে, তোমরা এখানে চাইলে যোগাযোগ করতে পারো। এই যে তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে হচ্ছে, তোমাদের এখানে হচ্ছে এক কপি ছবি, তার তার উপর তোমরা সই করে দিচ্ছ ছবিটার উপরে। তোমাদের এখানে যেই ডিস্ট্রিক্ট থেকে করছো সেই ডিস্ট্রিক্টের নাম, যে ব্লক থেকে করছো সেই ব্লকের নাম, যা যে ডকুমেন্টস চাওয়া হচ্ছে এখানে সব কিছু ডিস্ট্রিক্ট, ব্লক হচ্ছে নাম, নোটিফিকেশান নম্বর সব কিছু দিয়ে তোমরা এখানে ফিল আপ করছো। ফিল আপ করার পর তোমাদের এখানে যেসব ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই ডকুমেন্টসগুলো তোমাদের দিচ্ছ এখানেতে।
আচ্ছা, তোমাদের এখানে নিজের নাম দিচ্ছ, বাবার নাম থাকলে বাবার নাম, স্বামী থাকলে স্বামীর নাম, আচ্ছা অ্যাড্রেস, পিনকোড যা যা চাওয়া হয়েছে সব কিছু দিয়ে দিয়ে তোমরা ফর্মটি ফিল আপ করছো। ফিল আপ করার পর তারপর তোমাদের এখানে ডেট দিচ্ছ, প্লেস দিচ্ছ, এখানে সিগনেচার করছো। করে দেওয়ার পর তোমরা হচ্ছে বাই পোস্টের মাধ্যমে ফর্মটা পাঠিয়ে দিলে তোমাদের ফর্মটি ফিল আপ হয়ে যাচ্ছে, কোনো রকম তোমাদের অ্যাপ্লিকেশন ফিস লাগছে না।